আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আমি আপনাদেরকে দেখাবো পিঠা আর যে বানায় পিঠার যে ইয়েগুলা, নাম কি জানি এগুলোর, পিঠার সাজ।
সাজ পিঠার সাজ,
তো সাজের কালেকশনগুলো দেখেন আপনারা, আপনারা কিন্তু বিভিন্ন রকমের পিঠা বানাতে পারবেন অনেক ইজিলি। দেখেন আপনারা, আপনারা ঘরে বসে কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া এখন বানায় দেখাবে। আচ্ছা প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে একশো পঁচাশি, মানে দোকান নাম্বার হচ্ছে একশো পঁচাশি। আপনারা কিন্তু দাঁড়ান এক মিনিট, আপনারা কিন্তু যে দেখেন নান্নান হাজি বিরিয়ানি, তারপর আপনারা আছে সোনারগাঁও পিঠাঘর, তারপর কনকা ইন্টারন্যাশনালের অপোজিটে কিন্তু এই দোকানটা। আচ্ছা ঠিক আছে, আপনারা প্রথমে এটা এই এটার ভিতরে কি কি দিচ্ছেন?
শুধু কাটতে পারলে হবে। তেল, পানি
তেল, পানি, আর যারা ডিম দিতে যান ডিম বিভিন্ন।
ওটা দিতে পারবে আপনার ইচ্ছা, কাটতে পারলে ডিজাইন করতে পারবে।
আচ্ছা ভাই আমাদেরকে এখন দেখাবে হচ্ছে আপনারা এটা দিয়ে কি কি ডিজাইন করতে পারবেন।
এটা ছাড়া অনেক রকম ডিজাইন করতে পারবে আপনি। একশো আইটেমের পিঠা দেখেন,
আচ্ছা আপনারা কিন্তু একশো আইটেমের পিঠা বানাতে পারবেন।
শুধু কেটে কেটে বসাই দিবেন।
এর দাম কত পড়বে ভাইয়া?
প্যাকেট একশো টাকা করে।
মানে এই যে ফুল প্যাকেটটা কিন্তু একশো টাকা, মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা হরেক রকমের ডিজাইন বানাতে পারবেন। আচ্ছা আপনারা কিভাবে এগুলো বানাবেন ভাইয়া আর কি দেখাই দিতেছে,
দিয়ে রুটি, ভিতরে যে কোনো খাবার, টক ঝাল, নারকেল কিংবা সবজি,
যে কোনো জিনিস কিন্তু আপনারা বানাতে পারেন এটা দিয়ে। ওয়াও, আপনারা দেখেন অনেক সুন্দর একটা পিঠা হয়েছে ভাই, আমার হাতে দেন আপুদেরকে দেখাই। আপনারা দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা হয়েছে। ভাইয়া সিম্পলি আপনাদের এত সুন্দর পিঠাটা বানায় দেখাইলো। আচ্ছা ভাইয়া thank you. আরেকটা পিঠা বানায় দেখান।
শুধু লম্বা করে কাটতে পারলে হবে,
প্রথমে আপনারা এরকম করে লম্বা করে কাটবেন।
কেটে লম্বা করে বসা দিলে হবে।
প্রথমে আপনারা এইগুলো এই কাটাগুলো হচ্ছে লম্বা করে বসাবেন।
দিয়ে রুটি,
এর উপরে যে রুটিটা থাকবে সেটা আপনি আপনারা বসায় দিবেন।
যে কোনো খাবার,
যে কোনো খাবার, মনে করেন আপনারা যে ভিতরে যে অনেকে আছে যে নারকেল, তারপর আপনার গুড় দিয়ে যে ইয়ে পিঠাটা বানায়, কি যেন বলে পিঠাটার নাম কি জানি, হ্যাঁ পুলি পিঠা, পুলি পিঠার ক্ষীরটা এটার ভিতর দিয়ে দিবেন।
পুলি পিঠা।
তারপর দেখবেন এই ডিজাইনটা চলে আসছে। ওয়াও, আপনারা দেখেন অনেক সুন্দর। আর এগুলো কিন্তু অনেক ইউনিক, এই ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, অনেকে কিন্তু এই ডিজাইনটা পারে না।
এক প্যাকেট হিসাবে
পিঠাগুলি মানে যত ভুল করবে ততই ডিজাইন হবে।
আচ্ছা ভাইয়া, আপনারা যদি এই দোকানে আসেন, এই যে এরকম ডিজাইন কিন্তু ভাইয়ারা বানায় দেখাবে।
কীভাবে করবেন ক্যাটালগ দেওয়া আছে, প্যাকেট প্যাকেটের সিস্টেমটা দেখাই দেবেন
ভাই আপনারা কি এক পিস করে বিক্রি করেন?
সেট হিসাবে
না, পুরো প্যাকেট হিসাবে ভাইয়া বিক্রি করে, প্যাকেট হিসাবে বিক্রি করে। তো আপনারা এখানে কয়টা কয় রকমের প্যাকেট আছে?
চার রকমের।
আর চার রকমের প্যাকেট। এই যে দেখেন আপনারা, এই যে এইটা,
এটা হচ্ছে পাকন পিঠা,
আচ্ছা এটা দিয়ে আপনারা এই পিঠাগুলো বানাতে পারবেন।
এটা হচ্ছে বিস্কিটের জন্য, বিস্কিট সন্দেশ বরফি।
আচ্ছা এটা দিয়ে আপনারা বানাবেন হচ্ছে এই বিস্কিট সন্দেশগুলো, মানে আপনারা জাস্ট আপনারা পুরটা রেখে এটার উপর দিলে কিন্তু এই ডিজাইনটা হয়ে যাবে। আপনি এই যে এটাতে একটু দেখেন,
চাকা করে চাপ দিলে হবে বিস্কিট,
জাস্ট আপনারা চাপ দিলেই হবে।
চাকা করে মাঝখানে রেখে পাঁচটাতে চাপ দিবেন।
মাঝখানে ভাইয়া সারাদিন কথা বলতে বলতে ওনার গলায় ভেঙে গেছে। ওয়াও, আপনারা দেখেন একটা নতুন একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। এই যে আপনারা এই যে দেখেন ডিজাইনটা হবে যেরকম, যে এখানে যেগুলো দেখছেন এগুলো এইভাবে বানাবেন। তো এটার সাজ হচ্ছে এটা, এটার দামও একশো টাকা। আর এই যে এগুলো হচ্ছে আপনারা এই যে এগুলো, তো এটার দাম হচ্ছে একশো টাকা। আর এটা কোনটা?
এটা বড়টা
আচ্ছা এগুলো হচ্ছে যে বড়টা ভাইয়া যে বানায় দেখালো। Thank you ভাইয়া আপনাকে এত কষ্ট করে এই পিঠাগুলো বানায় দেখার জন্য। আর আপনারা যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন। প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে একশো পঁচাশি। ধন আচ্ছা ভিআইপি গেটের হাতের বাম পাশে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু এখানে কিন্তু কয় পিস আছে? এক দুই পাঁচটা আছে,
পাঁচটা, ছটা ছয়টা,
ছোটটা ছয় পিস।
ছয় পিস, দশ পিস পাঁচ জোড়া।
আর এগুলো আচ্ছা দশ পিস। ধন্যবাদ ভাইয়া আপনাকে।
হ্যাঁ, রাখে।